এর ভেতরে আছে মুর্শিদ কুলি খাঁর ওয়াইফের সমাধি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে বোধহয় ঢোকা যেত নাকি?
হুম, ঢুকা যেত, এখনো ঢুকলে ঢুকা যাবে।
সতেরোশো সতেরো সালে বাংলা, বিহার, উড়িষ্যা অর্থাৎ সুবা বাংলার রাজধানী ঢাকা থেকে স্থানান্তরিত হয় মুর্শিদাবাদে। স্থানান্তর করেন বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ। নাম দেন Murshidabad. এবার আমাদের Murshidabad ট্যুরটা একটু অন্যরকম ছিল। প্রচেষ্টা ছিল চেনার মাঝে অচেনাকে খুঁজে বার করার, আর সেই লক্ষ্যেই আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি মুর্শিদ কুলি খাঁর একমাত্র বেগম নৌসর বানু বেগমের সমাধির সামনে, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে তখন বহু বিবাহের প্রচলন ছিল, সেখানে মুর্শিদ কুলি খাঁর একটি মাত্র বেগম ছিল। কিন্তু আজ মুর্শিদ কুলি খাঁকে আমরা মনে রাখলেও মনে রাখিনি তার একমাত্র বেগমকে। Murshidabad এর একটি পরিচিত জায়গা বা ল্যান্ডমার্ক ত্রিপলিয়া গেট। সেখান থেকে এক দুপা হাঁটলেই বাঁ হাতে রাস্তার ওপরেই একটা উঁচু স্থানে লক্ষিত হবে একটি পুরনো মসজিদ। কয়েক ধাপ সিঁড়ি উঠে নীল লোহার গেট ঠেলে ঢুকে পড়ুন চত্বরে। মুর্শিদ কুলি খাঁর সমাধি এবং তার নির্মিত স্থাপত্য কাটরা মসজিদ আজ এএসআই এর অধীন। কিছুটা রক্ষণাবেক্ষণের জন্য আজ তা প্রধান পর্যটন কেন্দ্র এই Murshidabad এ। কিন্তু এরকমই বহু প্রাচীন স্থাপত্য আছে যা রক্ষণাবেক্ষণের অভাবে আজ ধ্বংসের পথে। সেরকমই এক স্থাপত্য নৌসর বানু বেগমের সমাধি। মুর্শিদ কুলি খাঁ যে প্রথা মেনে তার নির্মিত মসজিদ চত্বরে জীবিত কালেই জায়গা রেখেছিলেন তার সমাধির জন্য, সেই প্রথা মেনেই তার স্ত্রী নৌসর বানু বেগম এবং কন্যা আজিমুন্নেসা বেগম তাদের সমাধির জন্য জায়গা রেখেছিলেন তাদের নির্মিত মসজিদ চত্বরে। কাটরা মসজিদে আমরা দেখতে পাই প্রধান গেট দিয়ে মসজিদ চত্বরে ওঠার সময় সিঁড়ির নিচে মুর্শিদ কুলি খাঁর সমাধি। চেয়েছিলেন নামাজিদের পায়ের ধুলো যেন তার বুকের ওপর পড়ে। সেরকমই আমরা যখন যাই কলিজা খাঁকি নামে পরিচিত আজিমুন্নেসা বেগমের সমাধি দেখতে, তখন সেটি দেখি এই রীতিতেই তৈরি। আবার যখন নৌসর বানু বেগমের সমাধি দেখতে যাই, সেটাও এই রীতিতেই তৈরি।
নৌসর বানু বেগম সতেরোশো আঠাশ থেকে তিরিশ সালের মধ্যে নির্মাণ করেন এই মসজিদ। জায়গা রাখেন তার কবরের জন্য। আজ সেখানে অবহেলায় চিরনিদ্রায় শায়িত সুবা বাংলার বেগম। নীল গেটটি মসজিদের পিছনের দিকের গেট। মসজিদটি বেশ বড় এবং পাঁচ গম্বুজ বিশিষ্ট। মসজিদ চত্বরে গিয়ে জানলাম এখানে নিয়মিত নামাজ পড়া হয় এবং নামাজিরাই চাঁদা তুলে মেরামত করেন মসজিদটি। সরকারের সেদিকে নজর কখনোই নেই। এরপর গেলাম সমাধি ক্ষেত্রটি দেখতে। দেখে অবাক হয়ে গেলাম জঙ্গলাকীর্ণ এবং আবর্জনা স্তূপ এই সমাধিটি দেখে। এখনো সরকার নজর না দিলে সেই দিন দূরে নেই যখন সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে জায়গাটি। সামনে যেতেও বেশ ভয় পাচ্ছিলাম। তখন মসজিদের মেরামতের কাজে যুক্ত এক ভাইকে ডেকে আনি নিয়ে যাওয়ার জন্য।
ঢুকতে পারো। হুম, এর তলায় এই দিকে আসলে না, ওই বাঁ দিকে। মমিদি আসবে না? এর ভেতরে আছে মুর্শিদ কুলি খাঁর ওয়াইফের সমাধি, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে বোধহয় ঢোকা যেত নাকি?
হুম, ঢুকা যেত, এখনো ঢুকলে ঢুকা যাবে।
না, ভেতরে কে ঢুক?
এই সাইডটা মারেন।
তুমি একটুখানি সরো তাহলে, চলে যাও না, আমি এমনি ভয় পাই।
সত্যি দেখে বোঝা যাচ্ছিল না এত ছোট জায়গা। আচ্ছা, এর ভেতরে এখনো লোকে যায়, মানে যারা সংস্কার করতে যায় নাকি?
যাই এখন যাই না, আগে যেত।
আচ্ছা, মানুষ তো খুব একটা জানেও না, টুরিস্টরা তো বোধহয় জানেই না নাকি?
টুরিস্টরা জানে যারা আসে অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, তো এটা কাজ হচ্ছে না সংস্কার করা, যেরকম নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কাজ ভিতরে কাজ হয়েছে, আবার হবে।
Murshidabad ঘুরতে আসলে অবশ্যই দেখুন জায়গাটি এবং সরব হন সংস্কারের জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the এক্সপ্লোরারের পর্দায় আমি আপনাদের সঙ্গে পরিচয় করাই আমাদের প্রকৃতি, গ্রাম বাংলা, ইতিহাস ও ঐতিহ্যের সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।
এই গেটটাকে বন্ধ করে দিয়েছে।
কোন মসজিদ যাওয়া?
ওই পেছনে এই কাঠগুলো ই আছে, কি বলছে ওটার নাম?
কি লেখা আছে একটু পড়ে দাও, দাও গো।
আটশো ছিয়াশি,
কোনটা? আটশো ছিয়াশি,
সাতশো ছিয়াশি, ওই যে কলার লেগেছে,
সাতশো। ও, ওটা তো পড়তে পেরেছি আমিও।
ওটা ছাড়া আর কেউ খুঁজে পাচ্ছে না।
যা, এটা কার কে পড়তে পারে?
ও চলে এলো যে পড়ালো কত লাল।
ও পড়ে দাও।
আরে গোটা পড়তে পারবে না, ওই ওপর কটা,
হ্যাঁ।
ওটা তো আমিও পড়তে পেরেছি, সাতশো ছিয়াশি। ওপরে কি লেখা আছে
ওই একটাই লেখা পড়।
বলো বলো বলো।
বিসমিল্লাহ।
নরম করবো না, বলো না, বলো না। এই না, সত্যি করে কালকে দিকে দেখবে।
মিরাদিকে বললাম তুমি একদিন ভোর ভোর তিনটে উঠে নামাজটা পড়ো, একটু শুনি।
না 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 না, সেটা।